সন্দেহের বসে স্ত্রীকে কুপিয়ে খুন করল গুণধর স্বামী। দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি থানার দেউলবাড়ি দেবীপুর অঞ্চলে কাটামারি এলাকার ঘটনা। গভীর রাতে কুলতলি থানায় সূত্র মারফত খবর পৌঁছায়, দেউলবাড়ি দেবীপুর অঞ্চলে কাটামারি এলাকায় এক ব্যক্তি তার স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করেছে। এমনই খবর পেয়ে তড়িঘড়ি কুলতলি থানার পুলিশ গভীর রাতে কাটামারি এলাকা থেকে বাবুসোনা মণ্ডলকে গ্রেপ্তার করে। বিমলা ও বাবুসোনার তিন সন্তানও আছে। ইতিপূর্বে বাবুসোনার স্ত্রী বিমলার সাথে স্থানীয় এক যুবকের পরকীয়া সম্পর্ক তৈরি হয়েছিল। গ্রাম্য বিচারে বেশ কিছু টাকা ক্ষতিপূরণ নেয় বাবুসোনা, পরে তা মিটমাট হয়েও যায়। আর এভাবে বেশ কিছুদিন ভালোই চলছিল তাদের দাম্পত্য জীবন। এরপর আবার ছন্দপতন শুরু হয়। পরকীয়া লিপ্ত বিমলা এমনই সন্দেহে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে গুণধর স্বামী। পুলিশ বাবু সোনাকে গ্রেপ্তার করে তাকে বারুইপুর আদালতে পাঠায়। গৃহবধূর খুন নিয়ে এলাকাবাসীরা আতঙ্কিত। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কিভাবে এই ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে কুলতলি থানার পুলিশ। গুণধর স্বামীকে বারুইপুর আদালতে তোলার জন্য নিয়ে যায়। কেন সে তার স্ত্রীকে খুন করলো তারই তদন্ত শুরু করেছে কুলতলি থানার পুলিশ। মৃত গৃহবধূর নাম বিমলা মণ্ডল, বয়স 28, স্বামীর নাম বাবুসোনা মণ্ডল।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।